আপনাদের যে এই আজকের অবস্থান বিক্ষোভ, রাজ্যের দুই পুরসভার কর্তৃপক্ষকে ডাকলেন না মুখ্যমন্ত্রী বৈঠকে, কি বলবেন?
যেটা বলার বিষয়, এটা হচ্ছে আমাদের কলঙ্কতম দিন, যেখানে রাজ্য সরকার সমস্ত অন্যান্য পৌরসভার যারা আর কি পৌর প্রশাসনের দায়িত্বে আছেন, পৌর প্রধানদের নিয়ে মিটিংয়ে বসছেন, সামগ্রিক সেই পৌর অঞ্চলের নাগরিক পরিষেবা, নাগরিক উন্নয়ন সমস্ত কিছু নিয়ে, সেখানে আমাদের ডাকলেন না। এর জন্যই তাহেরপুরে বাসী এবং ঝালদা পৌরবাসী আজকের দিনটাকে আমরা কলঙ্কতম দিন বলে আমরা আখ্যা দেব। কারণ আমরা দুটো পৌরসভা হয়তো, ঝালদা হয়তো তাদের কংগ্রেস বা অন্যান্য গোষ্ঠীর সঙ্গে সম্পর্কিত, আর হচ্ছে আমাদের তাহেরপুর পৌরসভা বামপন্থী পৌরসভা হয়তো আমাদের সেইভাবে বাদ দিয়েছে। চিঠিতে তো উল্লেখ করাই আছে, all executive officers and municipality chairman except Taherpur and Jhalda পৌরসভা। তাহলে এটাকে আমরা বলবো না যে সংবিধানের জায়গাটা কোথায়? প্রত্যেকটা চিঠির ক্ষেত্রে কিন্তু কতগুলো নিয়মাবলীগুলো থেকে থাকে, মেমোরান্ডাম দেওয়া, সরকারি চিঠিতে কখনো অন্য কোনো পৌরসভাকে সেভাবে বাদ দিয়ে করা যায় না। এটা তো রাজনৈতিক আলোচনা না, এটা পৌর উন্নয়ন বিষয়ক আলোচনা। আমরা চাই আমাদের আগামী দিনে এই ধরনের যদি পৌর উন্নয়নকে কেন্দ্র করে যদি মিটিং যদি না করা হয়, আমরা উন্নয়নের জন্য আমরা আন্দোলনে নামব, বৃহত্তর আন্দোলনে নামব।
আপনাদের আজকের অবস্থান বিক্ষোভে তো একাংশের অস্থায়ী কর্মীরাও সামিল হয়েছেন, এতে পুরসভার স্বাভাবিক কাজকর্ম কতটা ব্যাহত হচ্ছে?
না, এখানে পৌরসভার কোনো রকম কাজকর্মের কোনো বিঘ্ন ঘটবে না, তারা আর কিছু।